কিলো শারমিনার মা, এমনে দিয়ে বইয়া রইছেন, কি টেনশনে আছেন নাই? কি টেনশন করেন? দুনিয়া হইছে হায় তিন দিনের। হ বউ, একটু টেনশনই আছি। মাইয়াগা বিয়া দিছি, আর বউ মাইয়াগা বিয়া দিছি না। মনে করছি যে মাইয়াগা বিয়া দিয়া চিন্তামুক্ত হয়ে গেছি গা, টেনশন দূর করে দিছি। বিয়া দিয়া অনে আরো টেনশন বেশি বাড়াই লাইছি। হায় হায় বউ, কি কন? আনার মাইয়া গিয়া তো সুন্দর মন্দরই আছিল, দেখতে হুনতে তো ভালোই দিয়া গেছে। তো মাইয়া উকুই তো আর বেশি আছিল নাই। ছায়া চিন্তিয়া দিবেন না, কি দিলেন তরাতরি তাড়াহুড়া করে? ছায়া চিন্তিয়া তো দিছি, ভালোই তো আছিল। আর তো দেখছি ভালোই, হইলা 6 মাস ভালা আছিল বউ। হরে ওরে শয়তানে ধরছে, ওরে গুড়ির বেড়ামে ধরছে, ওরে জোলা, ওর ভিতরে জোলা হান্দাইছে। এ কুন্ডাই বলে আড্ডা মাড্ডা দিতে যায়, কুন্ডাই বলে যায়, কাকুর লগে কোরামও যায়। তাই আড্ডা মাড্ডা দিয়ে হিয়ানো গাঁজা মাজা খাওন হিকছে, হিকা সাইরা এই কাম বন্ধ দিয়ে দিছে। এখন কাম কাজ তো দূরের কথা, সংসার ও খানা দানা এদিন ভুলো না। মাইয়াগারে কদিন হরে হরে তুইরা ধরে বুইরা, কদিন হরে হরে তুইরা হিটা, নাতিন উগা আছে। মাঝে মাঝে আয়া হরে মাইয়াগা, আয়া হরে কয়, আমার তুইরা কাইন্দা কয়, "মা, আমি আর এর ভাত খাইতাম না।" তুই কি আর, তুই মাইয়ারে বুঝ দিয়া দে, মাইয়ারে বুঝ দিয়া দে, কই, "মা, থাক, কপালো আল্লাহ দুখ দিছে, সুখ দিব কে? হ্যাঁ, কষ্ট মষ্ট থাক, তুই যদি যাস গা, তুই যদি আয়া হরস, অন্ত আনতেই হারি, তুই যদি আয়া হরস, এই নাতিনকা কারে মা বলাইব, কারে মা বলাইব?" এইদিন কইয়া মাইয়ারে বুঝিয়া শুনিয়া দেই, আবার গন্ডগোল। কদিন যায়, পালা চালা যায়, আবার হেই গন্ডগোল। কদিন হরে হরে মাইয়ারে খালি চাপ দেয়, বাহের বেতন টিয়া লইয়া যাইত। আমি ওই সময় বড় হোলার টিয়া বিদেশ তো হারাইছে, হেই টিয়া হেয়ান তো 50,000 টিয়া তোরে দিছি কলর আন্দাইতে। হেই টিয়া দিয়া তুই গাঞ্জা বাবা খাইয়া মাইয়াগারে আবার তুই আমার হিটাস। এই টেনশনে টেনশনে পালা নাই। মাঝে মাঝে মনটা চায় মাটিটা হাট মাটিটা তোলা হান্দায় যায়। এই দুঃখ আর ভাল লাগে না। মাইয়া চিন্তা চিন্তা আমি অর্ধেক শেষ হয়ে গেছি গা।